আসসালামু আলাইকুম, welcome back to my channel Daliya's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সেদ্ধ ডিমের ভাইরাল মেয়োনিজ রেসিপিটি শেয়ার করব। চারিদিকে সবাই যেহেতু ট্রাই করছে, তাহলে আমি বাদ যাই কেন? এতদিন তো সবাই কাঁচা ডিমের মেয়োনিজ খেয়ে আসছেন, অনেকে আবার কাঁচা ডিম দিয়ে বানানো হয় বলে পছন্দ করতেন না, বিশেষ করে তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আর যারা এতদিন কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে আসছেন, আশা করছি আজকের ভিডিওর পরে এখন থেকে সবাই সিদ্ধ ডিমের মেয়োনিজটাই খেতে চাইবেন। আর প্রস্তুত প্রণালী খুবই সহজ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। মেয়োনিজের জন্য এখানে আমি আগে থেকে একটি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এরপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, এখানে আমি 1/4 স্পুন দিয়েছি। আরও দিয়ে দিব রান্নার রেগুলার তেল, এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। যারা সয়াবিন তেলটা খেতে চান না তারা চাইলে অলিভ অয়েলটা ইউজ করবেন, সেটা আরও ভালো হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এখন এই সবগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ব্লেন্ড করার পরে সামান্য পানি দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। তো একটি চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি মেয়োনিজটা পারফেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে। সত্যি বলতে সেদ্ধ ডিমের মেয়োনিজ এটা আমি যখন প্রথম শুনছি আমারও একটু অবাক লেগেছে। যখন নিজে ট্রাই করে দেখলাম সেদ্ধ ডিম দিয়ে এত মজার মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়, সেক্ষেত্রে কাঁচা ডিমের মেয়োনিজ প্রশ্নই ওঠে না। যদিও কাঁচা ডিমের মেয়োনিজ আমার কখনোই পছন্দ ছিল না। আশা করছি ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন মাত্র একটি সিদ্ধ ডিম দিয়ে মজাদার এই বেসিক মেয়োনিজ। এটি তৈরি করে নিতে পারেন খুবই অল্প খরচে, ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফিজ।